আপনি কি একজন নতুন কনটেন্ট ক্রিয়েটর বা নতুন করে কি আপনি কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন? তাহলে কিন্তু আপনাদের এই ভিডিওটা আপনি সঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। আমি আজকে আপনাদেরকে শেয়ার করব এই ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েট করবেন কিনা বা content creation শুরু করবেন কিনা। যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে আপনার এই ভিডিওটি যথেষ্ট। আপনি ধারণাও করতে পারবেন না যে কি পরিমাণে ইনকাম হয় কন্টেন্ট ক্রিয়েট থেকে। হয়তোবা প্রথম পর্যায়ে কিন্তু অতটা ইনকাম হবে না, কিন্তু যদি আপনি লাগাতার লেগে থাকেন পরবর্তীতে আপনি দেখতে পারবেন যে ভালো পরিমাণে একটা আর্নিং হচ্ছে। দেখুন, ফেসবুকে যখন আমার পনেরো হাজার ফলোয়ার ছিল সেখান থেকে কিন্তু আমি তিনশো থেকে চারশো ডলারও ইনকাম করেছি, কিন্তু সেই টাইমে ফেসবুকের আরপিএম বেশি ছিল, কিন্তু এখন হয়তোবা কম, কিন্তু পরবর্তীতে বাড়বে। সেই কারণেই বলবো আপনারা ফেসবুক হোক বা অন্যান্য প্ল্যাটফর্ম হোক, যদি আপনারা কাজ শুরু করেন বা দীর্ঘদিন যাবৎ যদি ভিডিও আপলোড করেন এবং কি ফেসবুকের গাইডলাইন্স বা অন্যান্য যে প্ল্যাটফর্ম রয়েছে সেগুলোর গাইডলাইন যদি মেনে কাজ করেন তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন। মনিটাইজেশনের মাধ্যমে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। আমিও কিন্তু একটা সময় বিশ্বাস করতাম না যে মানুষ কিভাবে মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে কিভাবে টাকা ইনকাম করে অনলাইনের মাধ্যমে। এটা কিন্তু আমি পরবর্তীতে যখন দুই হাজার বিশ সাল আসলো করোনার সময়, আমি নিজেই নিজে রিয়েলাইজেশন করছি, মাথায় চিন্তা ভাবনা করছি যে কিভাবে মানুষ আসলে এই বিষয়টা দিয়ে টাকা ইনকাম করে। তারপর থেকে আমি এটা রিসার্চ করা শুরু করলাম। পরবর্তীতে আমি বুঝতে পারলাম ভিডিও তৈরি করে মনিটাইজেশনের মাধ্যমে সেখান থেকে অর্থ উপার্জন করা যায়। আমাদের ভিডিওতে অ্যাডভাইস চালানো হয়, সেই অ্যাডভাইসের টাকাটাই কিন্তু আমরা পাই। আমরা পাই পঞ্চান্ন পার্সেন্ট এবং কি অন্যান্য প্ল্যাটফর্ম পায় পঁয়তাল্লিশ পার্সেন্ট। সেই টাকাটাই কিন্তু আমরা মূলত পেয়ে থাকি। কিন্তু এই টাকাটা অনেক টাকা, যদি আপনার ভালো পরিমাণে ভিউজ আসে দেখতে পারবেন যে এত পরিমাণে টাকা, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি যদি একজন চাকরিজীবী হন, পাশাপাশি যদি আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন তাহলে দেখতে পারবেন যে সেখান থেকেও আপনার ইনকাম হচ্ছে এবং কি প্লাস আপনার অনলাইন থেকেও ইনকাম হচ্ছে। তাহলে কিন্তু আপনি স্বাবলম্বী হতে পারবেন কয়েকদিনের মধ্যেই বা বেশি দিন লাগবে না যদি আপনার ভিউজ হয়। দেখেন, আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন যে কন্টেন্ট ক্রিয়েট করে অনেকে কিন্তু বিল্ডিং দিয়ে ফেলছে বা ভালো ভালো বাইক চালায় বা আইফোন চালায়। তারা এটা কিভাবে করে, এটা কি আপনি কখনো ভেবে দেখেছেন? এখান থেকে যদি ইনকামই না হতো তাহলে কিন্তু এত টাকা মানুষ ফেসবুক থেকে বা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে কিন্তু ইনকাম করতে পারতো না। তো এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে ইনকাম হয়, এটা আমি নিজেও বুঝতে পেরেছি। এখন হয়তো বা ফেসবুকের ইনকাম ডাউন চলতেছে, কিন্তু পরবর্তীতে কিন্তু এভাবে থাকবে না। এভাবে যদি থাকে মানুষ কিন্তু ফেসবুকে কাজ করবে না। তো আপনাদেরকে আমি একটু ধারণা দিলাম যে ফেসবুকে কিরকম ইনকাম হয়ে থাকে বা অন্যান্য যে প্ল্যাটফর্ম রয়েছে সেখান থেকে কি পরিমাণে ইনকাম হয়ে থাকে, এটা নিয়ে আজকের আলোচনা ছিল। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।